প্রত্যেকটা ঈদে এমন করব, মানে ঈদের নামাজটা শেষ হইলেই সবার আগে সালামি লাগবো।
নামাজ শেষ, দাও, সালামি দাও।
কি লাগবো?
সালামি দাও, নামাজ শেষ।
ইয়া, আচ্ছা, তোর কি এটা কি প্রত্যেক ঈদে কি মানে সেম সুর, মানে তোর সালামি লাগবেই?
দাও।
ইয়া, সালামি কয় টাকা লাগবো?
দাও, ইয়া, 1000 বা 2000 টাকা দাও।
হ্যাঁ বেটা, এই দেখ, মানে এখানে 5 টাকার একটা বান্ডিল আছে, 10 টাকার একটা বান্ডিল আছে, তারপর 200 টাকার বান্ডিল আছে, কোনটা লাগবো ক?
200 টাকারটাই দাও।
বড়টাই লাগবো? ও আচ্ছা, ভালো কথা। আর এই যে একটা কসকসা 500 টাকার নোট আছে, 500 টাকা নিলে তাইলে আর এটি পাবি না।
না, না, 200 টাকাই দাও, এটা কনফার্ম।
হ্যাঁ, 200 টাকাই লাগবো?
হ্যাঁ।
ও, আচ্ছা, কয়টা লাগবো?
দাও, ইয়া, 10টা দাও।
10টা?
হ্যাঁ।
আর 10টা কয় টাকা করে জানোস তুই?
তাই না?
এই যা, তোর 10টা না, আমি তোর 15টাই দিলাম। হ্যাঁ, ধর, ঈদ সালামি কি ডান নাকি?
হ্যাঁ।
আর এই যে প্রত্যেক ঈদে এই যে সেম সুর, এটা আর কয় বছর থাকবো?
এটা থাকবো, যতদিন বাচ্চা আছে ততদিন থাকবো।
যতদিন বাচ্চা আছে, একটা অতদিনই থাকবো? আচ্ছা, ঈদ সালামি পাই খুশি হইছস?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, তোরে তো আমি দিয়ে দিলাম, আমারে দিব কে ভাই?
তোমারে দিব আব্বু।